অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। একটানা রৌদ্র দিলেও যেমন সহ্য করা যায় না, সেরকম আজ প্রায় একটানা 4 দিন বৃষ্টি হয়ে চলেছে, আর ভালো লাগছে না। তো কিছু তো করার নেই, প্রকৃতির নিয়ম, আমাদের এটা মেনে নিতে হবে আর মেনে নিয়ে আমাদের চলতে হবে। তবুও যেন বিরক্ত লেগে যাচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে এই যে বৃষ্টি পড়ছে, মানে ডেলি বৃষ্টি পড়ছে, সারা দিন বৃষ্টি হয়ে চলেছে। মাঝে হয়তো 10 মিনিট বা 5 মিনিট হয়তো রেস্ট, তারপর আবারও বৃষ্টি, মানে সারা দিন রাত্রে শুধু বৃষ্টি হয়ে চলেছে। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো এই যে চলে এলাম আবারও আজকে আরও একটা ব্লগ নিয়ে। জানি না ব্লগটা কেমন লাগবে, কেননা ভিডিওতে শেয়ার করার মতো কিছুই পাচ্ছি না। এই যে ঘরের কাজ, রান্না এই নিয়েই চলছে, বাইরে বৃষ্টি, না কোথাও যেতে পারছি না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আজকে সকাল সকাল সকালের যে কাজগুলো ছিল সে কাজগুলো কমপ্লিট করে একেবারে কিন্তু স্নান করে বেরিয়েছি। তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে স্নান করে নিয়ে নিজের একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কেননা এই স্নানের পরে কিন্তু এখন চলে যাব আমি কিচেনে। আর মোটামুটি 3 থেকে 4 ঘন্টা কিন্তু ওখানেই কেটে যাবে। তার মধ্যে তো অনেক কাজ রয়েছে, সোনা মাম্মাকে খাওয়ানো, ওদেরকে স্নান করানো, সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো সারাদিন এখন তোড়জোড় চলবে, সকাল থেকে যতক্ষণ না প্রায় মোটামুটি 3টে বাজে ততক্ষণ পর্যন্ত, মানে আমার কাজ চলতেই থাকবে। স্নানের পর যে সমস্ত কাজগুলো আমার থাকে সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। তো এবারে কিন্তু আমি পুজোটাও দিয়ে নেব। আর সকাল সকাল স্নান করে পুজো করা হয়ে গেলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। পুজো করে আবারও চলে এলাম তোমাদের সামনে। তো এবার চুলটাকে কিন্তু আমি হাঁচড়ে নেব। তো ব্যাপারটা হচ্ছে চুলটাকে কিন্তু আমি টাওয়াল জড়িয়েই পুজো করেছি, কেননা হাতে বড্ড সময় কম, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো ওয়েদারের অবস্থা।
আর ঘরের মধ্যে পাখা তো চলছে, পাখাতে এই যে জামা কাপড় দেখতেই পাচ্ছ মেলা রয়েছে, জামা কাপড় শুকাচ্ছে। তার উপরে আবার এই যে চুলটাও শুকাতে হবে, তার জন্যে না তো প্রচুর পরিমাণে কিন্তু চুল ঝরছে। মানে যে তুলনায় চুল ছিল সেই তুলনায় কিন্তু চুল অনেকটাই ঝরে গেছে। তবে মানে আমি জানি, মানে পিঙ্কি দিদিভাই বলেছিল আমাকে ভেজা চুল কিন্তু আঁচড়ালে চুল বেশি পরিমাণে ঝরে, তো আমি এই কারণে চুলটা আঁচড়ে নিচ্ছি, পরে আর আমি সময় পাবো না। আর তাছাড়া হচ্ছে এই যে কাজে যদি একবার ঢুকে যায় না, নিজেকে দেখার সময়টা আমার আর থাকে না। তো যাই হোক, চলে এলাম কিচেনে, রান্না বান্না করবো। তার আগে বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই তোমাদের। এইমাত্র বৃষ্টিটা একটু ছেড়েছে, আর দেখো কি পরিমাণে বাতাস চলছে। মানে এই বাতাসের পরে কিন্তু আবারও ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। তো এদিকে দেখো রান্না প্রায় বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসে গেছে। আর এখানে আমি সবজি কেটে নিয়েছি, আজকে রান্না করবো আলু করলা ভাজা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকম সবজি রয়েছে। মানে ব্যাপারটা হচ্ছে কি, বাবু পরশু দিনকে রাতে অনেক সবজি কিনে এনেছে, সব সবজিগুলো দেখছি পচে গেছে। মানে কালকের দিনটা শুধু ছিল ধরো, আজকের মধ্যে দেখছি বেশিরভাগ সব পচে গেছে। এবার তার মধ্যে থেকে কিছু কিছু বাদ দিয়ে কয়েক রকম সবজি পেয়ে কিন্তু আমি মানে হচ্ছে মসুর ডালের বড়ি দিয়ে রসা সবজি করব। আর এদিকে সোনা মামারও কিন্তু স্নান হয়ে গেছে, তো ওদেরকে দেখো এই যে নিমকি দিচ্ছি, কেননা ওরা সকালে খেয়েছে, তো ওরা না দুষ্টুমি করছে খুব। আর ওদের বাবা নিমকি এনেছিলো, তাই অল্প করে দিলাম, ওরা কিন্তু এগুলো বসে বসে দেখো এখন খেতে থাকবে। তো কাজের মধ্যে এখন সব থেকে আমার বড় কাজ হচ্ছে, এক হচ্ছে রান্না করব, আর এই যে আমার দুই ছানাকে আমি কিন্তু দেখাশোনা করব। মানে এত চাপ হয়ে যায় কি বলবো তোমাদের, রান্না করবো আর এদেরকে সামলাতে থাকবো, আর এদের মারপিট তো চলতেই থাকে, মানে খুব চাপের হয়ে যায় ব্যাপারটা। তো চলো কিছু তো করার নেই, এই নিয়ে কিন্তু আমাকে সামলাতে হবে। আর এবারে রান্না বান্নাগুলো করে নেব। তো চলে এলাম রান্নাঘরে। তো এই যে আলু করলাটা ভেজে নিচ্ছি। আর কি রান্না করবো আজকে সেরকমভাবে ভেবেই পাচ্ছিলাম না। সবজিগুলো পচে গেছে দেখে কিন্তু আমার মাথাটা গরম হয়ে গেছিলো। মানে সবজি যদি পচে যায় না, মানে আমার একদম ভালো লাগে না। তার উপরে এখানে যা সবজির দাম তোমাদের কি বলবো, মানে পুরো আকাশ ছোঁয়া দাম। তো কিছু করার নেই, এই আজকে রান্না করছি। এই নিয়ে কিন্তু বাবুর সাথে একটু কথা কাটাকাটিও হয়ে গেছে। ওকে বলছিলাম যে আমি যে না একসাথে এতগুলো সবজি আনবে না, ও বলছে না সবজি লাগবে সেই হিসেবে এনেছি, কিন্তু সেই সমস্ত সবজি দেখো সব পচে যাচ্ছে। আর এত দাম দিয়ে কেনা সবজি যদি পচে যায় না, একদম ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, তাই আজকে এইরকমই রান্না করছি। আর রান্না শেষে একটা ডিমের অমলেট করে নেব, কেননা মানে সোনা মাম্মা নাহলে খেতে চায় না আর কি। তো চলো রান্নাবান্নাগুলো করতে করতে তোমাদের ডেলি যে কথাটা বলি সেটা আজকেও বলে দিই। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি চ্যানেলটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ভিউয়ার্স সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডেলি সাপোর্ট করার জন্য। তো ওদিকে রসার সবজিটা বানাচ্ছি, আর এই যে বাড়ি থেকে আমার মসুর ডালের বড়ি পাঠিয়েছিল, ডালের বড়িগুলো দেখতেই পাচ্ছ যে মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কয়েকটা গোটাও রয়েছে। তো এই ডালের বড়ি দিয়ে কিন্তু রসার তরকারি করবো, আর মসুর ডালের বড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর বন্ধুরা, ভিডিওর ভয়েসের সাথে কিন্তু মানে অনেক রকম আওয়াজ অ্যাড হতে পারে, কেননা পাশের বাড়িতে মানে রাজমিস্ত্রির কাজ চলছে, তো একটু আওয়াজ হচ্ছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর ভয়েস দেওয়ার মানে এতটাই সময়ের অভাব আমার, আর অসুবিধার মধ্যে থাকি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, চারিদিক থেকে প্রচুর পরিমাণে আওয়াজ হতেই থাকে। কয়েকদিন ধরে আমি ভোরবেলায় ভয়েস দিচ্ছি, মানে তোমরা হয়তো অনেকে অবাক যাবে, আমি 4:30 থেকে 5টা এরকম সময় কিন্তু আমি ভয়েস দিচ্ছি, মানে এত পরিমাণে আমার অসুবিধা হচ্ছে। বাড়িতে বাচ্চা রয়েছে, মানুষের চিৎকার আওয়াজ, এক বাড়িতে অনেক মানুষ রয়েছি, আশেপাশের আওয়াজ, হাঁস মুরগি, মানে খুব অসুবিধা হয়ে যায় মানে সব কিছুর মধ্যে থেকে ভয়েস দেওয়াটা। তো এইভাবে কষ্ট করে করছি, মানে ইউটিউবটা এগিয়ে এসেছি, জানি না লাস্ট পর্যন্ত কি হবে আর কি। তো দেখো এই যে তরকারিটা কিন্তু আমি সোমবারে করে নিয়েছি, আর এই মানে তরকারিটাকে এখন আমি ফুটিয়ে নেব। আর মসুর ডালের বড়িটা দেখো মানে সব শেষে দিলাম এই কারণে, কেননা খুব তাড়াতাড়ি কিন্তু এই বড়িটা সেদ্ধ হয়ে যায় সেই কারণে। তো এই সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো, মানে বড়ি দিয়ে রসার সবজি ভীষণ ভালো লাগে খেতে। রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম এই ঘরে। তো ঘরটার অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পুরো লাইন দিয়ে দড়ি বেঁধে কিন্তু আমি জামা কাপড় মেলে দিয়েছি। কি করব, বাইরে বারান্দায় জামা কাপড়গুলো মেলা ছিল, তবে শুকাচ্ছে না, সে একই অবস্থায় রয়েছে আর গন্ধ বেরোচ্ছে যতই ডেটল দিই না কেন। তো ঘরের মধ্যে যে পাখা তো চলছে, পাখার হাওয়াতে তো শুকাতে পারবে, সেই হিসেবে কিন্তু ঘরে এই যে দড়ি বেঁধে দিয়েছি। আর বাইরেটা দেখো, এই যে দেখো অঝরে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে।
তো বন্ধুরা দেখতে পেলে বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে আর প্রচুর আওয়াজ হচ্ছে ঘরের মধ্যে। তো এই যে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে এলাম, আর সকালে স্নান করেছি, চুলগুলো এখনো ভেজা ভেজাই রয়েছে। আর ভিডিওতে কি আর শেয়ার করবো বলো, এই যে একভাবে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে বসে রয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ ঘরে পুরো ঘর একদম জামা কাপড় পুরো লাইন দিয়ে মেলে রেখেছি প্যান্ডেলের মতো, কিছু পরার নেই, এইভাবে জামা কাপড়গুলো কিন্তু শুকাতে হবে। আর সোনা মাম্মারা কিন্তু মানে বাইরেতে একদম যেতে পারছে না, ওরা ঘরের মধ্যে খেলছে, ওরাই কিন্তু গান করছে। এই যে দেখো কি গান হচ্ছে, কি গান হচ্ছে।
কি গান হচ্ছে? তো ওদেরকে দেখো, ওরা কিন্তু খেলছে দুজনে। আর এই লাঠিটা দেখি, এটা আমি ওদেরকে ভয় দেখানোর জন্য ঘরে রেখে দিই, ওরা নিয়ে দেখো খেলছে। এটা চোখে লাগবে বাবা, এটা চোখে লেগে যাবে। খেলো তোমরা, খেলো। টাটা করে দাও, টাটা। তো বন্ধুরা চলো, আর ভিডিওতে কোনো কিছু শেয়ার করার মতো খুঁজে পাচ্ছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কি আর দেখাবো, এই যে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে রয়েছে এই রান্না, আর অন্য কিছু তো নেই। আর ঘরের কাজ জাস্ট ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো আর কি শেয়ার করবো তোমাদের সাথে। আর মর্নিং ওয়াকেও দুদিন ধরে যাওয়া বন্ধ হয়ে গেছে, তো যতটুকু পারছি ততটুকু ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।